শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর দেখো, আমি আজকে ছোলার ফুল নিয়েছি, আর এগুলো কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়, আর আমরা কিন্তু গাছে থেকে তুলেই নিয়েছি। বুঝতে পারছো, আমরা গ্রামের মানুষ, তো আমি সবসময় বাঙালি রান্না করতেই ভালোবাসি। তো আমি এখানে কিছুটা ছোলার ফুল, পেঁয়াজ, নুন, কাঁচা লঙ্কা, হলুদ, ঝালের গুঁড়ো, আর আমি সব রকম মশলা এখন বেটে রেখেছিলাম, জিরে, ধনে, সব রকম মশলা ছিল, সেই ভাজাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিলাম, চিনি দিয়েছি, আর 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, আর পরিমাণ মতন বেসন দিয়েছি, যতটা লেগেছে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। কড়াতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, আমি অল্প অল্প করে দিচ্ছি চামচ দিয়ে, চাইলে হাত দিয়েও দিতে পারবে। তো আমি এইভাবে ধিমি আঁচে ভেজে নেব। তো দেখো, কর্নফ্লাওয়ার দেওয়ার ফলে কিন্তু একটুও মানে জড়িয়ে যাচ্ছে না কড়াতে, কি সুন্দর উঠে গেছে। তো এইভাবে কিছুটা ভেজে নিয়েছি। আবারও একটা দেখাচ্ছি বন্ধুরা, আমি এইভাবে সবগুলো ভেজে তুলে নিয়েছি। তো আমি এখানে দুখানা রেসিপি করে দেখাবো ছোলার ফুলে। তো আমি এখানে ছোলার ফুল ভাজার জন্য আমি একটা শুকনো লঙ্কা তেলেতে দিয়েছি, পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করে ফুলটা দিয়ে একটু নুন দিয়ে সামান্য একটু হলুদ দিয়ে নাড়াচাড়া করে অল্প একটু জল দেবো সিদ্ধর জন্য। এখানে আলু চাইলে দিতে পারবে, আমি আলু দিচ্ছি না, তো আমি শুধু করছি। তো এরকমভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, হয়ে গেছে। সামান্য একটু চিনি আর একটু রসুন থেতা দিয়ে দেবো তেলের উপরে, তো হয়ে গেছে, লাভিয়ে নেবো। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করতে ভুলবেন না, ভালো লাগলে আমার চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।